Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, ভোরবেলা উঠে ঘরের সামনেটা জল দিয়ে ধুয়ে দিই, প্রত্যেক দিন এটা করি। আর কালকের কিছু বাসন আছে দেখো, ওগুলোকে এদিকে রেখে দিয়েছি, পরে রান্না বান্না করে একেবারে মাজবো, কারণ বরমশাইয়ের তাড়া আছে। হেলপিং হ্যান্ড ছাড়া ভালোবেসে সংসারের কাজগুলো করি। আমার পরিপাটি সংসারের গুছানো কাজগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো দেখো, এখন অনেকটাই ভোর, কিন্তু দেখে মনে হচ্ছে কত সকাল হয়ে গেছে। গরমকাল তো, উঠেই গাছেদের দেখতে আমার ভীষণ ভালো লাগে, এতে চোখও ভালো থাকে আর মনও ভালো থাকে। তো চলো, বাসি কাজকর্ম সেরে বাসি নাইটিটা চেঞ্জ করে রান্নার দিকে যাওয়া যাক। আজকে কিছু দিদিভাইদের কমেন্ট পড়ব। তো দেখো, সবার আগে একটু জল টলগুলো ভরে নিলাম, কারণ কারেন্টের কোনো ঠিকানা নেই, কারেন্ট চলে গেলে জল খাওয়া যাবে না। তো চলো ফ্রিজে এগুলো রেখে দিই, রেখে দিয়ে রান্না স্টার্ট করি। এখনও ওরা ঘুমাচ্ছে, তাই ঘরটা একটু অন্ধকার। রিনাস কিচেন আমাকে কমেন্ট করেছিলে, ডিমের কারি দারুণ লাগলো, তোমার কথা ভালো লাগলো বরকে নিয়ে। আমার হাজব্যান্ড আমার ছেলের 10 বছর তখন হার্ট অ্যাটাকে মারা গেছে 20 বছর আগেই। এখন আমার ছেলে 30 বছর, ব্যাংকে সার্ভিস করতো, বাবা মা বিয়ে দিয়েছিল। দিদি ভাই, কিছু উত্তর আমি কমেন্ট বক্সে দিয়েছিলাম, সেদিন খুব তাড়া ছিল আমার, তাই আজকে বাকিটা দিচ্ছি। খুব প্রথমত তো খুব খারাপ লাগলো শুনে, তোমার কথা শোনা মাত্রই আমার চোখের সামনে আমার নিজের ছবিটা উঠে এসেছিলো, কারণ ঠিক 8 বছর যখন আমার, তখন আমার বাবা মারা গেছিলো। তাই তোমার আর তোমার ছেলের কষ্টটা আমি ঠিক ভালো মতো বুঝতে পারছি, কারণ আমার মাকে প্রচুর প্রচুর যুদ্ধ করতে হয়েছিল। তোমার হয়তো একটা ছেলে দিদিভাই, কিন্তু আমার মায়ের 4টে ছেলে মেয়ে ছিলাম। 4টে ছেলে মেয়েকে মানুষ করা, সঙ্গে সংসার সামলানো চারটিখানি কথা নয়, সেটা মা একাই সামলেছিল। আমরা দুই বোন, আর দুই বোনকে মা একটু কিছু এক গ্লাস জলও গড়িয়ে খেতে দিত না, কারণ বলতো এই নরম তুলতুলে হাতগুলো একদিন কাজ করতে করতে শক্ত হয়ে যাবে, তাই যে কদিন আমার কাছে আছিস সে কদিন কোনো কিচ্ছু করতে হবে না।
তাই সেই সংসার সামলানো, বাইরের জগৎ সামলানো, সবটা একা হাতে, রান্না বান্না সমস্ত কিছু একা হাতে, সঙ্গে আমাদের কিন্তু তুলোয় মুড়ে মানুষ করেছিল। প্রিয় মানুষগুলো পাশে ততক্ষণ থাকে যতক্ষণ তাদের মনের মতো কাজ করতে পারবে, তাদের মনের মতো হয়ে চলতে পারবে। আর ঠিক তাদের স্বার্থে যখনই একটু ঘা লাগবে না, তখনই ওই প্রিয় মানুষগুলো কিন্তু তোমাকে বুঝিয়ে দেবে যে রক্তের সম্পর্কটাই তাদের কাছে সবথেকে ইম্পর্টেন্ট। তাদের কাছে তুমি 25 বছর সব ছেড়ে তার সঙ্গে সংসার করলে বা 50 বছর, সেটা কিন্তু তার কাছে কোনো ম্যাটারই করবে না। একা থাকাটা খুব কষ্টের, জানি, বুঝি, মাকে দেখেছি তো চোখের সামনে। কিন্তু কি বলো তো, যে একা থাকতে শিখে যায় না, তাকে পৃথিবীর কোনো দুঃখ কষ্ট ছুঁতেও পারে না। এটা আমার মাকে দেখে আমি শিখেছিলাম, বুঝেছিলাম, তাই তুমিও পারবে আশা করি। আর রইল বাকি তোমার ছেলের কথা, বাবা যে কী জিনিস সেটা আমার থেকে ভালো হয়তো কেউ বোঝে না। না, টাকা পয়সা খাওয়া দাওয়া কোনো কিছুর অভাব মা রাখেনি, কিন্তু যখন প্রত্যেক দিন স্কুলটা ছুটি হতো, তখন যখন ছেলে মেয়েগুলো সবাই দৌড়ে দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরতো, তখন বুকটা আমার ফেটে যেত কান্নায়। কারণ আমার বাবা আর কোনো দিন আসবে না আমাকে স্কুল থেকে নিতে। এই জায়গাটা কোনো দিনও পূরণ হবে না। একটা বাচ্চার জীবনে মা বাবা সমান গুরুত্ব রাখে। জীবনে কোনো কিছুর হয়তো কোনো দিনও অভাব হয়নি, অভাব রাখতে দেয়নি মা, কিন্তু বাবার জায়গাটাও কোনো দিনও পূরণ হয়নি। তাই প্রত্যেকের জীবনে না টাকা পয়সার থেকেও মা বাবা থাকাটা খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে বাচ্চাদের।
তো বন্ধুরা দেখো, এখানে পটল কষা হচ্ছে, এটা হলেই হয়ে যাবে, একদম কষা কষা করব, জাস্ট ফাটাফাটি লাগে রুটি ভাত সবার সঙ্গে। আর এখানে তো রয়েছে পেঁয়াজ, বরবটি, কুমড়ো ভাজা। ও আজকে রান্নাগুলো দারুণ দারুণ হয়েছে। আর এখানে আছে দেখো কালকের পান্তা ভাত, এটা যদি আর দেরি করি নষ্ট হয়ে যাবে। লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে এখন আমি খেয়ে নেব। আর এখানে কি কি হয়েছে, টক ডালটা তো ফাটাফাটি গন্ধ বেরাচ্ছে। এই গরমে একটু টক ডাল হলে শান্তিতে খাওয়া যায়, কারণ এখন তো আম পাওয়া যাচ্ছে না, ওই জন্য তেঁতুল দিয়ে করেছি। আর এইটা দিয়েই কিন্তু গরম ভাত এক থালা খাওয়া হয়ে যাবে, পেঁয়াজ আর উচ্ছে ভাজা দিয়ে। একটু তেল বেশি দিয়ে করতে হবে, তবে টেস্ট পাওয়া যাবে। চলো, আর এদিকে ভাত আছে, আর এদিকে পটলগুলো এত বড় বড় একটু ভাজা করেছি আজকে। এই হচ্ছে আজকের মেনু। পটল কষা একদম পুরো ডান হয়ে গেছে, জাস্ট ফাটাফাটি লাগে কিন্তু এভাবে খেতে, একদম কষা কষা। দেখো গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে রান্না পুরো ডান।
আমি আর মেয়ে চা খাবো ব্রেকফাস্টে, তো সেটাই একটুখানি ছেঁকে নিচ্ছি। তোমরা সবাই যে আমার সঙ্গে তোমাদের মনের কথাগুলো শেয়ার করেছো, এর জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই আমার সঙ্গে তোমাদের মনের কথাগুলো শেয়ার করো, এতে মনটা অনেক হালকা হবে। হয়তো আমি তোমাদের ব্যথাটা কমাতে পারবো না, কিন্তু মনটা অনেকটাই হালকা হবে। দেখো তো, দেখো বরমশাই এখন খাওয়া দাওয়া করে অফিসের দিকে রওনা দিচ্ছে, আর এবার আমি আমার সংসারের কাজে লেগে পড়ব।
ফোনটা নিয়েছো? কি প্রচণ্ড রোদ্দুর উঠেছে, বাবারে বাবা, ঝলসে যাওয়ার মতো রোদ্দুর, ফাটিয়ে দিচ্ছে রোদ্দুর, এত প্রচণ্ড রোদ্দুর বাবা।
আইভি সিম্পল কুকিং আমাকে মেসেজ করেছো, তোমার স্বপ্নটা যেমন ঠিক, আমারও এরকম একটা স্বপ্ন ছিল দিদিভাই, ওপরওয়ালা সেই স্বপ্নটা পূরণ করেছে, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় প্রতিটা মেয়ে এরকম একটা স্বপ্ন নিয়ে থাকে, মেয়ে বাবুর। আমারও অনেক ভালো লাগে ঠিক। আমিও আমার খেলনা পুতুলগুলো রেখে দিয়েছিলাম, সেই খেলনাগুলো দিয়ে এখন আমার মেয়ে খেলা করছে। তুমি ভিডিওতে শেয়ার করতে পারছো, আমি না হয় কমেন্টেই শেয়ার করলাম। ভিডিওটা খুব ভালো লাগলো দিদিভাই, তোমার জন্য, তোমার পরিবারের জন্য অনেক শুভকামনা রইল। তোমার প্রতিটা ইচ্ছা যেন ওপরওয়ালা পূরণ করে দেন। Thank you so much. আমি গত পরশু দিনের ভিডিওতে কিছু জিনিস শেয়ার করেছিলাম, সেই ভিডিওতে এই কমেন্টগুলো এসছে। কালকে আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই আজকের ভিডিওতে শেয়ার করছি। আমি বলেছিলাম যে আমার ছোটোবেলা থেকেই খেলনা পুতুল মেয়ে ভালো লাগতো, আর ওরকমই একটা ছোট্ট থেকে, তখন তো কিছু বুঝতাম না, তাই স্বপ্ন ছিল যে আমার একটা মেয়ে পুতুল হবে, নড়াচড়া করা, তাকে আমি আমার জিনিসপত্র দিয়ে সাজাবো, আমার খেলনা দিয়ে সে খেলবে। তাই আমার জামা কাপড়, তারপর ভালো ভালো যেগুলো আর কি, খুব ভালো ভালো, তারপর আমার খেলনা, এমনকি আমি রথ চালাতাম, সেই রথটাও পর্যন্ত রেখে দিয়েছিলাম। মাকে বলেছিলাম, মা কিন্তু যত্ন করে সব রেখে দিয়েছিল। আর সেগুলো দিয়ে সত্যিই মেয়ে খেলা করেছে, খেলনা দিয়ে জামা কাপড়গুলোও পরেছে, আর সঙ্গে রথটাও চালিয়েছে। আমি কোনো এক সময় কোনো একটা ব্লগে সেই ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আজকে হাতের সামনে পেলাম না, তাই আর শেয়ার করতে পারলাম না। তো দিদিভাই, এরকম ঠিকই বলেছো তুমি, এরকম প্রত্যেকটা মেয়ের কিছু না কিছু স্বপ্ন থাকে। আর সবথেকে বড় কথা কী বলো তো, মন থেকে যেটা চাওয়া যায় না, আমার মনে হয় ভগবান সেটা ঠিক দেয়, ঠিক তাকে সেটা দেয়। মন থেকে যদি কিছু চাও তাহলে সেটা, সেই স্বপ্নটা ঠিক পূরণ হয়, যেমন তোমার আর আমার দুজনেরই হয়েছে, তাই না?
তো দেখো এখন আমি সবার আগে বাসন টাসনগুলোই মেজে নিচ্ছি, কারণ প্রচুর বাসন তো প্রচুর বাসন। আর গরমকালে তো বলেছি আমাদের এখানে প্রচুর কারেন্ট যায়, কারেন্ট গেলে জল উঠবে না, জল ছাড়া কোনো কাজ হবে না। আর তারপরেও কী বলো তো, যেহেতু প্রচণ্ড গরম, একটার পরে না ভোল্টেজ আস্তে আস্তে কমতে থাকে, আর বেশি কমে গেলে আর জল আর উঠতে চাইবে না, পাম্পে প্রেশার পড়বে, পাম্প খারাপ হয়ে যেতে পারে বেশি প্রেশার দিলে। ওই জন্য না তাড়াতাড়ি করে জলের কাজগুলো আগে সেরে নিচ্ছি। এভাবেই কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে গৃহিণীদের কাজ করতে হয়, কোন কাজটা আগে করলে সুবিধা হবে সেই কাজটাই কিন্তু আগে করার চেষ্টা করি। তো জলের কাজগুলো আগে করে তারপর ঘরের কাজগুলো করব। তো দেখো বাসন, প্রচুর বাসন ছিল, কিন্তু প্রত্যেক দিন তো দেখাই এক গামলা বাসন বেরায়। তো সেই সমস্ত বাসনগুলো আগে মেজে টেজে নিলাম। মেজে নিয়ে এখন দেখো ঘরে একটা ঘরে রান্না করি তো, তো রান্নার জায়গাটায়, এই রান্নার জায়গাটায় একটুখানি বড় বড় কয়েকটা ঝুল হয়েছে, তো সেই ঝুলগুলোই না আগে একটুখানি ঝেড়ে নেব। আর ঝেড়ে ঠেড়ে নিয়ে তারপরে একেবারে আর কি ঘর মুছবো, নাহলে ঘর মুছলে আবার ঘরে পড়বে নোংরা টোংরাগুলো, ওই জন্য আগে ঝেড়ে ঠেড়ে নিচ্ছি। আর এখন যা যা আসবাবপত্র আছে ওগুলো তো প্রত্যেক দিনই মুছি, প্রত্যেক দিন তো আর শেয়ার করা যায় না, ওই জন্য আর দেখালাম না আজকে, আজকে এই ঝাড়াটাই দেখালাম। তো এখানে রান্নার সামনের এই দেয়ালটার ঘড়িটা সাদা, তো ঘড়িটাও একটুখানি ঝেড়ে দিই প্রত্যেক দিন। প্রত্যেক দিনের কাজগুলো যদি একটুখানি খাটনি করে প্রত্যেক দিন করা যায় তাহলে কিন্তু নোংরা কোথাও পড়ে না বা ডিপ ক্লিনিংয়ের কোনো ঝামেলাই থাকে না। মা যেমন সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, আমিও আমার সংসারটাকে নিঃস্বার্থভাবে ভালোবাসি, খুব ভালোবাসি। আর ভালোবেসে কাজগুলো করি বলে কোনো ক্লান্তি শরীরে আসে না। এত কাজ করার পরও কিন্তু শরীরে কোনো ক্লান্তি আসে না। আর কাজগুলো করতে এত ভালো লাগে, কাজের মধ্যে যখন ডুবে যাই না তখন কিছু খেয়ালই থাকে না, মানে এত কাজ করছি বা শরীরে ক্লান্তি আসছে বা গরমে কোনো কাজ করতে ভালো লাগছে না, শীত গরম বর্ষা কোনো কিছুই যেন আমার খেয়াল থাকে না। আমার সংসারে আমাকে হেল্প করার মতো কেউ নেই, কিন্তু ভালোবেসে করি দেখে কাজগুলো, তাই হেল্প করার কাউকে দরকারও হয় না। ভালোবেসে যে কোনো কাজ করলে দেখবে সে কাজটা কখন যে চোখের নিমিষে হয়ে যাবে সেটা নিজেও বুঝতে পারবে না। তো দেখো এখন এক বালতি কাচাও হয়ে গেছে আমার। কাচাটা না আজকে আগে কাচিনি, কেন বলো তো, কাচতে গিয়ে এক তো ঘামে পুরো ভিজে যাচ্ছি, তার মধ্যে কাচতে গিয়ে পুরো ভিজে গেলে ঘরের কাজগুলো করা যাবে না, তো ওই জন্য পরেই কাচলাম আর কি। আর এই যে কেচে ঠেচে জামা কাপড় মেলে দিয়েছি।
তো গুড ইভিনিং গাইজ, এখন সন্ধে হয়ে গেছে। সন্ধ্যের বিকালের যা যা কাজকর্ম থাকে সেগুলোও সারা হয়ে গেছে। বরমশাই চলে এসছে। বরমশাই সারা দিন রোদ্দুরে খাটনি করে এসছে। খাটনি করে আসলে তাকে আগে এক গ্লাস গ্লুকন-ডি দিই, আর বেরোনোর সময় রোদ্দুরে এক গ্লাস গ্লুকন-ডি দিই, এতে শরীর ভালো থাকে। দুবেলা প্রচণ্ড গরম পড়েছে, আমরা তো ঘরেই টিকতে পারছি না। রোদ্দুরে যারা ঘুরে ঘুরে কাজ করে তাদের যে কতটা কষ্ট হয় সে আর বলে বোঝানোর মতো না। তো যাই হোক, গ্লুকন-ডি দিয়ে এখন স্নান টান করে চলেও এসছে, আর আমি চাও করে নিয়েছি। আর এখন অনেকটা টাইম হয়ে গেছে, সংসারের প্রয়োজনীয় অনেক কিছু জিনিসপত্র এনেছে, সেগুলোই একটু গোছাচ্ছিলাম। গোছাতে গোছাতে কালকে ভুট্টা এনেছিল, সেটা আর খাওয়া হয়নি, তো সেটাই এখন ছাড়াতে বসে গেছি। চলো ভুট্টাগুলো ছাড়িয়ে নিই, ছাড়িয়ে তারপরে এগুলোকে পুড়িয়ে একটু লেবু টেবু মাখিয়ে খেলে জাস্ট অসাধারণ লাগে। শুধু অসাধারণ না, ভুট্টা কিন্তু শরীরে ইমিউনিটি বৃদ্ধি করে, আর ভুট্টা খেলে শরীরে অনেক অনেক উপকার হয়, ভুট্টার অনেক গুণ আছে। ওই জন্য প্রত্যেক দিন যদি ভুট্টা খাওয়া যায় না, তাহলে কিন্তু শরীর খুব ভালো থাকে। লকডাউনের সময় যখন করোনা হয়, মানে স্টার্ট হয়েছিল সব জায়গায়, তখন আমরা কিন্তু প্রত্যেক দিন ভুট্টা খেতাম। বরমশাই তো জলের কাজ করে যেহেতু প্রত্যেক দিন বেরাতে হতো, আর আমিও বরমশাইয়ের জামা কাপড় থেকে শুরু করে জুতো, বেল্ট সমস্ত কিছু প্রত্যেক দিন কাছাকাছি করতাম। ঘরে আমার বাচ্চা ছিল, তো সবারই একটা মনে ভয় কাজ করতো কখন কি হয় না হয়, যেহেতু প্রত্যেক দিন বরমশাইকে বেরাতে হতো, তাই না আমরা প্রত্যেক দিন তখন ভুট্টা খেতাম। ভুট্টা সন্তোষী মার আশীর্বাদে আমাদের কারোর কিন্তু করোনা হয়নি। তো যাই হোক, ভুট্টা কিন্তু শরীরে ইমিউনিটি প্রচুর পরিমাণে বাড়ায়, প্রচুর পরিমাণে বাড়ায়। জ্বর, সর্দি, কাশি এইসবের হাত থেকেও কিন্তু রক্ষা পাওয়া যায়। যাদের একটুতেই ঠান্ডা লেগে যায় বা একটুতেই জ্বর, সর্দি, কাশি হয়, তারা কিন্তু খেতে পারো, তাহলে শরীরে ইমিউনিটি বৃদ্ধি পাবে, এগুলো থেকে একটুখানি মুক্তি পাবে। তো আজকে বরমশাই বোধহয় দেখতে পেয়েছে, আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না। বরমশাই যখন করোনার সময় খেতাম তখন অফিসের ওখান থেকে প্রত্যেক দিন নিয়ে আসতো। ভুট্টাটাও কিন্তু ভালো করে ধুয়ে তারপরে আমি খেতাম। তখন তো ভিডিও করতাম না, তাই তখন আর মানে ভিডিও করতে পারিনি, নাহলে শেয়ার করতাম। মানে A to Z আমি ভালো করে পরিষ্কার করে তার ওপর স্যানিটাইজার লাগানো, সে যে কী পরিষ্কারের চোট পড়েছিল তখন। অবশ্য করোনা আমাদের সব কিছু পরিষ্কার করতে বা নিজেদের পরিষ্কার থাকতে শিখিয়ে গেছে, একটা ভালো জিনিস এটা। পরিষ্কার থাকলে শরীর ভালো থাকে, শরীর ভালো থাকলে রোগ ব্যাধি কম হয়। তো দেখো এখন ভুট্টাটা পোড়াতে বসে গেছি, ভুট্টাটা পোড়াবো আমি, আর বরমশাই নুন লেবু মাখিয়ে দেবে, আর গরম গরম খাবো। তো চলো আমরা এখন একটুখানি এনজয় করে ভুট্টাটা খেয়ে নিই।
প্রত্যেক দিন 5 মিনিট হলেও নিজের পরিবারের সঙ্গে যদি একসঙ্গে বসে এক কাপ চাও খাওয়া যায় না, তাহলে কিন্তু সম্পর্কের মাধুর্য বৃদ্ধি পায়, সম্পর্কগুলো টাইট হয়, অর্থাৎ পরস্পরের সঙ্গে পরস্পরের সম্পর্ক মধুর হয়। তো সেই চেষ্টাটাই করি। এখন যেহেতু কোচিং থাকে মেয়ের, প্রত্যেক দিন তো একসঙ্গে চা খাওয়ার সময় হয় না, কিন্তু কোনো না কোনো একটা টাইমে হয়তো ডিনার করতে করতে বা ব্রেকফাস্ট করতে করতে একটু সময় কাটাই নিজেদের মধ্যে, যাতে ভালোবাসা বৃদ্ধি পায়। তো দেখো এখন প্রচুর কিছু এনেছে বরমশাই, সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র তোমাদের দেখাতে ভুলে গেলাম, তো সেগুলোই এখন জায়গা মতো ঢেলে নিচ্ছি, নাহলে তো পিঁপড়া হয়ে যাবে। আর আরও কিছু বলার আছে আমার। প্রত্যেক দিন কমেন্ট বক্সে তোমরা লাইক নাম্বার নিয়ে কমেন্ট করছো, কিছু কিছু মানুষ কেন করছো, কেন করছো তোমরা বোঝো না যে এটা স্প্যাম কমেন্ট? আমি প্রত্যেক দিন কিছু দুদিন তিন দিন বাদে বাদেই বলে দিচ্ছি তোমাদের, এগুলো করো না, এগুলো স্প্যাম কমেন্ট, তা সত্ত্বেও তোমরা করছো। কেন করছো? পাশে আছি, পাশে থেকো, শেষ পর্যন্ত সাথে আছি, আমি আসলাম তুমি এসো, আমার পরিবারে এসো, নতুন আসলাম সাথে আছি, সাথে থেকো। এই সমস্ত কমেন্টগুলো কিন্তু স্প্যাম কমেন্ট, তা সত্ত্বেও তোমরা করে যাচ্ছ। শুধু আমার না, সঙ্গে নিজেরও ক্ষতি করছো। প্রত্যেকটা মানুষ কিন্তু প্রচুর খাটনি করে একটা চ্যানেলকে দাঁড় করানোর জন্য, সেটা আশা করি তোমরা বুঝতে পেরেছো, তা সত্ত্বেও করে যাচ্ছ। সবথেকে খারাপ লাগে কি বলো তো, যে সমস্ত চ্যানেলগুলো মনিটাইজেশান অন হয়ে গেছে, সে সমস্ত চ্যানেলগুলো এসে কিন্তু এই সমস্ত কমেন্টগুলো করছো লাইক নাম্বার নিয়ে। কেন বলো তো? তোমরা যে চ্যানেল মনিটাইজ করে ফেলেছো, তোমরা কি সত্যিই জানো না এইসবগুলো যে স্প্যাম কমেন্ট? চ্যানেল মনিটাইজেশন করা সত্ত্বেও এগুলো বোঝো না, না বুঝেই কি চ্যানেলটা মনিটাইজেশন অন করে ফেলেছো? কী আর বলবো বলো, তোমাদের কিছু সত্যিই বলার নেই। তো দেখো বন্ধুরা, আটাটা মেখে তো সেট হতে রেখে দিয়েছিলাম, এখন রুটিগুলো করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আসলে কি বলো তো, যখন এত খাটনি করার পরও খাটনির ফলটা যখন পাচ্ছি না এই সামান্য তোমাদের ভুলগুলোর জন্য, তখন না সত্যি খুব কষ্ট হয়, জানো তো।